আজ আমরা জানব মহাবিশ্বের শুরুতে কি ঘটেছিল সে সম্পর্কে। এই ভিডিও সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক, তাই যারা অজানাকে জানতে ভালোবাসেন দেখতে থাকুন।
Unveiling the door to mystery, the unknown world of science and technology.
রহস্যের সমাধান এখানেই। স্বাগতম Media Velki তে। আজ থেকে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে মহাবিশ্ব ছিল এক বিশাল, উত্তপ্ত আর অসীম ঘনত্বের বিন্দু। এরপর ঘটে এক মহাবিস্ফোরণ, the big bang. এই বিস্ফোরণের পর মহাবিশ্ব দ্রুত প্রসারিত হতে শুরু করে এবং ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে। তৈরি হতে থাকে স্থান, সময় এবং পদার্থ। শুরুতে মহাবিশ্বে প্রধানত ছিল দুটি উপাদান, হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস। এই গ্যাসীয় মেঘগুলো ধীরে ধীরে জমাট বাঁধতে শুরু করে। মাধ্যাকর্ষণের প্রভাবে গ্যাসীয় মেঘগুলো সংকুচিত হয়ে তৈরি করে প্রথম নক্ষত্রগুলো। অসংখ্য নক্ষত্র একত্রিত হয়ে জন্ম দেয় প্রথম ছায়াপথদের। আমাদের সূর্যের জন্ম হয়েছিল প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে এমনই একটি গ্যাসীয় ও ধূলিকণার মেঘ থেকে। সূর্যে জন্মের পর অবশিষ্ট ধূলিকণা ও গ্যাস একত্রিত হয়ে তৈরি করতে শুরু করল গ্রহগুলোকে। প্রাথমিক সৌরজগৎ ছিল সংঘর্ষ আর বিশৃঙ্খলায় পূর্ণ। প্রায় চার দশমিক পাঁচ চার বিলিয়ন বছর আগে জন্ম হয় আমাদের গ্রহ পৃথিবীর। শুরুতে এটি ছিল একটি উত্তপ্ত গলিত অগ্নিগোলক। ধীরে ধীরে পৃথিবী ঠান্ডা হতে শুরু করে এবং এর উপরিভাগে কঠিন ভূত্বকের সৃষ্টি হয়। তবে তখনও আগ্নেয়গিরি ছিল সক্রিয় এবং অগ্ন্যুৎপাত হতো নিয়মিত। আদিম পৃথিবী বায়ুমণ্ডল ছিল আজকের থেকে সম্পূর্ণ ভিন্ন। এতে ছিল কার্বন ডাইঅক্সাইড, মিথেন এবং জলীয় বাষ্পের মতো গ্যাস। সময়ের সাথে সাথে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে বৃষ্টিরূপে ঝরে পড়ে এবং তৈরি হয় পৃথিবীর প্রথম সমুদ্রগুলো। সমুদ্রের তলদেশে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে জীবনের জন্য প্রয়োজনীয় মৌলিক উপাদানগুলো তৈরি হতে শুরু করে। প্রায় তিন দশমিক আট বিলিয়ন বছর আগে সমুদ্রের পানিতে প্রথম প্রাণের স্পন্দন দেখা যায়, এককোষী জীব। এই আদিম জীবেরা সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন তৈরি করতে শুরু করে, যা পৃথিবীর বায়ুমণ্ডলের পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লক্ষ লক্ষ বছর ধরে অক্সিজেনের পরিমাণ বাড়তে থাকে এবং পৃথিবীর বায়ুমণ্ডল আজকের মতো অক্সিজেন সমৃদ্ধ হয়ে ওঠে। প্রায় ছশো মিলিয়ন বছর আগে এককোষী জীব থেকে ধীরে ধীরে বহুকোষী জীবের উদ্ভব ঘটে। ক্যাম্ব্রিয়ান যুগে প্রায় পাঁচশো চল্লিশ মিলিয়ন বছর আগে ঘটে জীবনের এক বিশাল বিস্ফোরণ। এই সময় বিভিন্ন নতুন ধরনের জটিল জীবের আবির্ভাব ঘটে। এই সময়ের গুরুত্বপূর্ণ উদ্ভাবনগুলোর মধ্যে একটি হল মেরুদণ্ডী প্রাণী, প্রথম মাছের আবির্ভাব।
প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে উদ্ভিদ ধীরে ধীরে সমুদ্র থেকে উঠে এসে স্থলভাগে নিজেদের প্রতিষ্ঠা করে। উদ্ভিদের পর স্থলভাগে আসে পোকামাকড় এবং উভচর প্রাণীরা, যারা জলে ও স্থলে উভয় স্থানেই জীবন ধারণ করতে পারত। কার্বনিফেরাস যুগে প্রায় তিনশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে বিশাল বিশাল ফার্ন এবং অন্যান্য উদ্ভিদের বনভূমি তৈরি হয়, যা আজকের কয়লার প্রধান উৎস। উভচর প্রাণীদের পর বিবর্তিত হয় সরীসৃপ, যারা সম্পূর্ণরূপে স্থলভাগে ডিম পাড়তে সক্ষম ছিল। এরপর আসে ডাইনোসরদের যুগ। প্রায় একশো আশি মিলিয়ন বছর ধরে পৃথিবীর বুকে রাজত্ব করে এই বিশাল প্রাণীরা। তৃণভোজী এবং মাংসাশী বিভিন্ন রকমের ডাইনোসর পৃথিবীতে বিচরণ করত। ডাইনোসরদের যুগে ছোট ছোট স্তন্যপায়ী প্রাণীরাও অস্তিত্ব রক্ষা করে চলছিল। প্রায় পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে একটি বিশাল গ্রহাণু পৃথিবীর সাথে ধাক্কা লাগে। এই ঘটনা পৃথিবীর ইতিহাসে এক বিশাল পরিবর্তন নিয়ে আসে। বিলুপ্ত হয় ডাইনোসর সহ বহু প্রজাতি। ডাইনোসরদের বিলুপ্তির পর স্তন্যপায়ী প্রাণীরা দ্রুত বিকশিত হতে শুরু করে এবং বিভিন্ন পরিবেশে ছড়িয়ে পড়ে। বিবর্তনের ধারায় বিভিন্ন ধরনের স্তন্যপায়ী প্রাণীর উদ্ভব ঘটে। কেউ গাছে চড়ে, কেউ দৌড়ায়, কেউ আবার সাগরে সাঁতার কাটে। প্রায় ছ মিলিয়ন বছর আগে পূর্ব আফ্রিকায় একদল এপ জাতীয় প্রাণী দুটি পায়ে হাঁটতে শুরু করে, যা মানবজাতির বিবর্তনের প্রথম পদক্ষেপ। এদের মধ্যে অন্যতম ছিল অস্ট্রালোপিথেকাস, যারা সোজা হয়ে হাঁটতে পারত। এরপর আসে হোমো হ্যাবিলিস, যারা প্রথম পাথরের হাতিয়ার তৈরি করতে শিখেছিল। হোমো ইরেকটাস ছিল আরও উন্নত, যারা আফ্রিকা থেকে বেরিয়ে এশিয়া এবং ইউরোপে ছড়িয়ে পড়েছিল এবং সম্ভবত আগুন ব্যবহার করতে শিখেছিল। হোমো নিয়ান্ডারথালেন্সিস ছিল আরও এক উন্নত মানব প্রজাতি, যারা ইউরোপে বসবাস করত এবং শিকার ও গোষ্ঠী জীবনে অভ্যস্ত ছিল। প্রায় তিন লক্ষ বছর আগে আফ্রিকায় আবির্ভাব ঘটে আধুনিক মানুষ হোমোস্যাপিয়েন্সের। হোমোস্যাপিয়েন্স ধীরে ধীরে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং উন্নত হাতিয়ার তৈরি, ভাষার ব্যবহার এবং শিল্পের চর্চা শুরু করে। দীর্ঘকাল ধরে মানুষ শিকার ও ফলমূল সংগ্রহের মাধ্যমে জীবনযাপন করত। প্রায় দশ হাজার বছর আগে কৃষি বিপ্লবের সূচনা হয়। মানুষ শস্য উৎপাদন করতে শেখে এবং স্থায়ী বসতি স্থাপন করতে শুরু করে। কৃষির বিকাশের সাথে সাথে গড়ে ওঠে প্রথম সভ্যতাগুলি মেসোপটেমিয়া, মিশর, সিন্ধু এবং অন্যান্য অঞ্চলে। এই সভ্যতাগুলিতে উন্নত নগর পরিকল্পনা, লিখন পদ্ধতি, শিল্পকলা এবং জ্ঞান বিজ্ঞানের চর্চা শুরু হয়। পৃথিবীর জন্ম থেকে প্রাচীন যুগ পর্যন্ত এই দীর্ঘ এবং অবিশ্বাস্য যাত্রা বহু বিস্ময় ও রহস্যে ভরা। এই কাহিনী আমাদের গ্রহ এবং নিজেদের অস্তিত্বের শিকড়ে সন্ধান দেয়।